এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। সকল গুনাহ থেকে চাইছি তে, সকল গুনাহ থেকে চাইতেছি পানা, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ আসিলে ছাড়তে হবে ঘর, আর যে মরণ আসলে পরে চিকিৎসাও নাই। যে মরণ আসলে পরে ছাড়তে হবে ঘর, আর যে মরণ আসলে পরে চিকিৎসাও নাই। আবার শেষ বারেতে, আবার শেষ বারেতে মা বাবারও দেখা হবে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। আল্লাহ পাক শুনুন, রাতের বেলায় চারটি পাহাড়ে যখন রেখে দিলেন, আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহকে বলেন, ও আমার নবী ইব্রাহিম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব রেন্টু খান মোহিত শেখের পুত্র এক গাড়ি বালি দাতা, বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দয়াল রহমান, একেবারে বুঝিতে তোমার শান।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহকে বলছেন, হে আমার নবী, তুমি দেখো কি করে আমি জীবিত করি। আল্লাহ পাক যখন একটি পাহাড়ে সেই মাংস মিশ্রিত, যেমন এখন হাসনের রাস্তায় কাজ চলছে, মাল মিক্সচার করে যেন ডাম্পারে নিয়ে মেশিনে ফেলে দিচ্ছে, লেবার কম লাগছে, কত উন্নত, আস্তে আস্তে রাস্তা তৈরি হচ্ছে। আমার আব্বা জান মায়েরা শুনুন শুনুন, এই মিশ্রিত মাংস, টুকরো টুকরো মাংস যেটি ছিল, আল্লাহ পাক যেন ইব্রাহিম নবীকে বলেন, ও আমার নবী, যেটা কাকের মাংস ছিল তাকে তুমি আগে ডাকো। যখনই কাক বলে ডাকলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পাঁচশো টাকার দাতা, আর তিন হাজার এখনো তিনজনের বাকি আছে।
ইয়া রাসূলুল্লাহ।
বালি উঠে গেছে তিন গাড়ি, সিমেন্ট মাত্র দুই, আর কেউ নাই ভাই এক হাজার করে তিনজন দেওয়ার। মান সম্মানের ব্যাপার, আপনাদের এই স্টেজেরই মান সম্মানের ব্যাপার, আমার জন্য তো নয়, আল্লাহর ঘরের জন্য। ও আমার আব্বা জান মায়েরা, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আমার আল্লাহ পাক, কাককে আমি ডাকলাম যেন চার পাহাড় থেকে কাকের মাংসগুলো যেন টুকরো টুকরো চলমান হয়ে গেল। আর চলতে চলতে ধীরে ধীরে এসে কাকের মাংস যতটুকু ছিল, কাকের মাংস আসার পর যেন কাকটি জীবিত হয়ে গেল। কি নাম? কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে? মিশন? কোন মিশন গো? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈশান রাজা পাঁচশো টাকার দাতা, সেই বর্ধমান আলাম মিশনে পড়ে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ পাক যেন তার ইলম ও আমলে বরকত দেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া এই মাজলিসে ছিল ঈশান নামে দে, আর তোমার ঘরকে দান করলো পাঁচশো টাকা দিয়ে। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া তার দানকে নিও তুমি কবুল করিয়া। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ও আমার আল্লাহ পাক, ইব্রাহিম নবী যখন বললেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব আশরাফ খান সাহেব হঠাৎ পাড়া পাঁচশো টাকার দাতা, হাজার টাকা এলো না, তিনটে আসবে ভাবছে সবাই দোক, তারপরে আমি একাই দিয়ে দেবো।
জিন্দাবাদ, জিন্দা
ওগো আল্লাহ দয়াময় আমার রহমান রহিম রব্বুল আলামিন, দিয়ে দিন একজন, তুমি দাও, ঈশান রাজা দাও, নিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে বললেন, ও আমার খলিল, তুমি কাকে ডেকে নাও। কাককে যখন ডাকলেন, কাকের মাংসগুলো চলমান হয়ে এসে যেন কাক তৈরি হয়ে গিয়ে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পাশে চলে আসলো। আবার দ্বিতীয়বারে তিনি যখন ময়ূরকে ডাকলেন, ময়ূর যেন আস্তে আস্তে ধীরে ধীরে চারটি পাহাড় থেকে ময়ূরের মাংস যেগুলো ছিল সেই মাংসগুলো এসে যেন জোর লেগে গেল, আবার ময়ূর তৈরি হয়ে গেল, ময়ূর তার পাশে চলে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে বলেন, ও আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি এবার পায়রাকে ডাকো। পায়রাকে যখনই ডাকলেন, পায়রার মাংস সমস্ত এসে যেন এক জায়গায় এসে যেন পায়রা তৈরি হয়ে গেল, মোরগের মাংস এসে মোরগ তৈরি হয়ে গেল। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানালেন, বলে রব্বুল আলামিন, তুমি আমি যে চেয়েছিলাম তুমি আমাকে প্র্যাকটিক্যাল দেখাও, তুমি রব্বুল আলামিন কি করে মৃত্যু ব্যক্তিকে জীবিত করবে, তুমি আমাকে এটা প্র্যাকটিক্যাল যা দেখিয়ে দিলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনারা হয়তো নারায়ে তাকবীর।
আরে আপনারা উঠবেন না।
মেলের ডাঙ্গা আশিক শেখ পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ পাক যেন তার দানকে কবুল করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই স্টেজ থেকে স্টেজের সামনে প্যান্ডেলের সামনে যারা আছেন এখনো কেউ উঠবেন না, এখনো খাওয়া দাওয়ার এখনো আয়োজন কিছু হয়নি, এখনো কিছু ব্যবস্থা করা হয়নি। আপনারা স্টেজের সামনে থেকে কেউ উঠবেন না। এখন কিছু মেয়ে ছেলে খাওয়াবে, কোনো ছেলে বেটা ছেলে এখনো যাবেন না। আপনাদেরকে খাওয়া দাওয়ার বেটা ছেলে এবং মেয়ে ছেলে একসঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়নি, আলাদা আলাদা ভাবে খাওয়া দাওয়া হবে। আগে মেয়ে ছেলে কিছুটা যাবে, তারপরে আস্তে আস্তে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। সবাই উঠে হইমল করবেন না, হইচল সবাই মিলে করবেন না, একসঙ্গে খাওয়া দাওয়া করাতে পারবে না। আস্তে আস্তে আপনারা সবাই যাবেন। আগে মেয়ে ছেলে কিছুটা যাবে, তারপরে কিছুটা নিয়ে যাবে। একসঙ্গে এত মেনটেন করা মুশকিল। আপনারা এই স্টেজের সামনে থেকে কেউ উঠবেন না।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। সকল গুনাহ থেকে চাইছি সকল গুনাহ থেকে চাইতেছি পানা, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ আসিলে ছাড়তে হবে ঘর, আর যে মরণ আসলে পরে চিকিৎসাও নাই।
যে মরণ আসলে পরে ছাড়তে হবে ঘর, আর যে মরণ আসলে পরে চিকিৎসা নাই। আবার শেষ বারেতে, আবার শেষ বারেতে বাবা বাবরও দেখা হবে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। আল্লাহ পাক মরণ কিন্তু সবারই হবে। কেমন মরণ হবে? দিল্লি যারা গিয়েছে, যারা পীরপন্থী লোক, যারা পীর ছাড়া কিছু বুঝে না, ওলি ছাড়া জানে না, দিল্লির সরজামিনে যিনি বিখ্যাত আল্লাহর ওলি হযরত নিজামুদ্দিন আউলিয়া আলাইহি রহমা, তিনার পৃথিবী থেকে যাওয়ার তিরোধানের সময় ডাক চলে এসেছে। তো তিনি বলছেন, সম্রাটকে চিঠি লিখছেন, পত্র দ্বারা অভিহিত করছেন, জানাচ্ছেন।